আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি শেরপুর সদরের এক নং কামারচর ইউনিয়নের 6 নং নদীর পাশে। তো এখানে কিন্তু আশেপাশে সব দিকে আপনারা হচ্ছে শুধু মরুভূমি আর মরুভূমি দেখতে পারবেন। আমাকে কেবল হেলিকপ্টার থেকে ল্যান্ড করে এখানে রেখে গেল। আমি এখানে সার্ভাইভ করব সামনের 7 দিন। তো আমি যদি আপনাদেরকে বলি, এখানে সার্ভাইভ করা কিন্তু এতটাই সহজ না। এখানে সার্ভাইভ করা মানে হচ্ছে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া। তো আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে চাই। এখানে শুধু চারদিকে মরুভূমি, এক পাশে হচ্ছে নদী রয়েছে, আর আমার খাবার পানি হিসেবে এই নদীর পানিকেই ব্যবহার করতে হবে, কারণ আমার সাথে কোনো পানি দেওয়া হয়নি। আপনারা মরুভূমিতে আরেকটি বিষয় লক্ষ্য করুন, এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি বনশকুন, এই যে উড়াল দিল, হ্যাঁ হ্যাঁ, এটার কথা আমি বলতেছিলাম। এটা কিন্তু খুবই ভয়ানক, কারণ এ কিন্তু যে কোনো সময় আপনার চোখ তুলে নিতে পারে। তাই সাবধানে থাকতে হবে আপনারা যদি মরুভূমিতে আসেন। দেখেন, এ হয়তো কোনো খাবার শিকার করে খাচ্ছে, আমি জানি না। তাকে দেখে আমার একটু ভয় লাগছে, কারণ সে যদি আমার উপর আক্রমণ করে তাহলে আমাকে বাঁচানোর মতো এখানে কেউ নেই। সে চাইলে আমাকে উড়াল দিয়ে নিয়ে যেতে পারে, কারণ আমার ওজন মাত্র 40 কেজি। ও, আমি যেতে যেতে এখানে একটি গর্ত দেখতে পেলাম। এটা হয়তো বা আমার মলমূত্র ত্যাগ করার জন্য একটু উপকারে দিবে। যদিও কেন করেছিল এই গর্তটা আমি জানি না, হয়তো বা শিয়াল কুকুরে করতে পারে। দেখি আমি সামনের দিকে এগোই আর কি পেতে পারি। হাঁটতে হাঁটতে নদীর তীরে এসে পড়েছি, আর এখানে হাঁটা কিন্তু খুবই কঠিন, কারণ বালুতে পা ডেবে যাচ্ছে। আর এখানে কিন্তু যে কোনো জুতা দিয়ে হাঁটা যাবে না, আপনাকে হাঁটতে হলে বিশেষ জুতা বানিয়ে আনতে হবে, যেটা আমি পরে আসছি। হ্যাঁ, দেখতে থাকুন, আমি কিন্তু নদীর পাশে এসে পড়েছি। ও, এখানে আরেকটি সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নদী পার হওয়ার জন্য পাইপের সেতু বললেও চলে। আমি যদি ক্লান্ত বোধ করি বা আমার যদি ক্লান্ত লাগে তাহলে হচ্ছে আমি এখানে এসে সময় স্পেন্ড করতে পারবো। দেখতে পারতেছেন সূর্য কিন্তু এখন প্রায় ডুবি ডুবি চলেছে। আমাকে আমার খাবারের ব্যবস্থা করতে হবে এবং আমাকে আমার বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আজকের খাবার হিসেবে আমি আমার এই নদী থেকে হচ্ছে মাছ ধরতে পারি। আমার কাছে মাছ ধরার বিশেষ যন্ত্র রয়েছে, আর এগুলা দরকার উপকূলে বেঁচে থাকার জন্য। আর খাবার পানি হিসেবে আপনারা দেখতে পারতেছেন, এটাকেই আমাকে ব্যবহার করতে হবে এবং আমাকে এই পানি দিয়ে গোসল করতে হবে। তো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভুলে যান না আমার পেজটাকে ফলো করতে, কারণ তো কষ্ট করে ভিডিও বানিয়ে যদি আপনারা ফলো আর কমেন্ট না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটাই চলে যায়। আর যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের ভালো লাগলে আপনারা ফলো করে দিবেন। এখন আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি আপনাকে এখন পানিটি একটু ধরে দেখাবো, কারণ পানির যে পরিবেশটা সেটা খুবই মোটেও ঠিক নয়। দেখুন, পানিটা কিন্তু খুবই কালো এবং খুব নোংরা। আমি কিভাবে সামনের 7 দিন এই পানিগুলো খাবো আমি বুঝতে পারতেছি না, কারণ আমার কাছে পানি ফিল্টারিংয়ের কোনো যন্ত্র বা কোনো কিছু নেই। আমাকে প্রাকৃতিকভাবে বেঁচে থাকতে হবে এখানে। আমি আরেকটা জিনিস পেয়েছি, এগুলো হচ্ছে এই পাইপগুলোকে পানিতে বেশি রাখার জন্য ভিতরে ফাঁপা জাতীয় একটা জিনিস। ও এগুলো আমি আমার কাজে ব্যবহার করতে পারবো। আর এখানে আমি আরেকটা লাঠি পেয়েছি, যেটা আমার আত্মরক্ষার জন্য কাজে দিবে, কারণ এখানে অনেক ভয়ানক প্রাণী রয়েছে যেগুলোকে প্রতিরোধ করার জন্য আমার এই লাঠিটা খুবই প্রয়োজন। এটা দেখতে কিন্তু খুবই শুকনো মনে হলেও খুব শক্ত একটি লাঠি। আর আমি কিন্তু এই যে এইসবকে ব্যবহার করে আমার আরও থাকার জায়গাটাকে শক্ত করে নিতে পারবো এবং স্থায়ী করে নিতে পারবো, কারণ সামনে 7 দিন আমাকে এখানে থাকতে হবে। কারণ এখানের পরিবেশ এবং পানি কোনোটি ভালো নয়। আমাকে খুব চ্যালেঞ্জ নিয়ে এখানে থাকতে হচ্ছে, কারণ এখানে থাকাটা খুবই সহজ।
আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সিগারেটের খোল দেখতে পেয়েছি।
তবে আমার মনে হচ্ছে এখানে মানুষরা আনাগোনা করে বা এদিকে মানুষরা আসে, কারণ সিগারেটের খোল শুধুমাত্র সিগারেট মানুষই খায়, আর এটা প্রাণীদের জন্য খাওয়া সম্ভব না, আর এখানে আনাও সম্ভব না। যদিও আমার কাছে মনে হচ্ছে এটা অনেকদিন আগের। আচ্ছা যাই হোক, আশেপাশে যদিও মানুষ দেখা যাচ্ছে, কিন্তু আমাকে এখানে বেঁচে থাকতে হলে আমাকে এই প্রাকৃতিক পরিবেশে এভাবেই প্রাকৃতিক নিয়মে বেঁচে থাকতে হবে। তার জন্য আমাকে কী কী খেতে হবে আমি চিন্তা করতে পারতেছি না, কারণ আমার সাথে কোনো কৃত্রিম খাবার নেই, আমাকে প্রাকৃতিক খাবার খেয়ে এখানে বেঁচে থাকতে হবে।
এই গাছগুলো দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা কালাই শাকের গাছ বলে আমরা চিনে থাকি। তো এই গাছগুলো কিন্তু কাঁচা খাওয়া যেতে পারে।
আর এই গাছগুলো কিন্তু আমি কাঁচা খেতে পারি।
আর আমি
আর আজকের রাতের খাবার যদি আমি মাছ শিকার না করতে পারি তাহলে আমাকে এই গাছগুলো খেয়ে বেঁচে থাকতে হবে, কারণ জীবন বাঁচানো ফরজ, আগে আমাকে জীবন বাঁচাতে হবে। যদি আমি কোনো শিকার না করতে পারি তাহলে আমি এই কালাই শাকগুলাই খেয়ে বেঁচে থাকবো। খুব মজা কিন্তু এই শাকগুলো, এবং এগুলাতে অনেক পুষ্টি এবং ভিটামিন রয়েছে, কারণ তাজা সবুজ ঘাস। যদিও আমাকে এগুলা পরিষ্কার করে খেতে হবে, কারণ এখানে অনেক কুকুর বা অন্যান্য প্রাণীরা প্রস্রাব করে দিতে পারে। এই মুহূর্তে আমি আছি একটি বোর্ডের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন আমি নদী থেকে প্রায় 200 ফিট উপরে রয়েছি। আর এটি একটি ড্রেজার। আমি আপনাদেরকে আগে যে পাইপগুলো দেখিয়েছিলাম সেটার ড্রেজারটাই হচ্ছে এইটা। আমি চেষ্টা করব তাদের সাথে একটি রাত কাটানোর জন্য, দেখি তারা আমাকে পারমিশন দেয় কিনা তাদের সাথে একটি রাত থাকার জন্য। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, তারা আমাকে একটি বিস্কিট এবং এক টুকরো পেয়ারা দিয়েছে, যেটা খেয়ে আমি হয়তো আজকে রাতটা কাটিয়ে দিতে পারবো। দেখুন দেখুন, এখানে হয়তো বা কোনো একটা প্রাণীর আক্রমণে, ভয়ানক প্রাণীর আক্রমণে বন্য গরু মৃত্যুবরণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বেশি দেখাচ্ছি না, কারণ ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইকের একটা ঝামেলা রয়েছে। এখানে কিন্তু বন্য কাকও রয়েছে।
আচ্ছা যাই হোক, তারা আমাকে আক্রমণ করতে পারে।
আচ্ছা যাই
আজকের জন্য এতটুকুই। এখন আমাকে খাবার ব্যবস্থা করতে হবে, টেন্ট তৈরি করতে হবে রাতে থাকার জন্য, কারণ থাকা হচ্ছে। আর হ্যাঁ, আমি আবার বলে দিতেছি, সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু ভুলবেন না।
আগে।
হ্যাঁ, পরবর্তী পার্ট দেখতে আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে ফলো করুন, কারণ আজকের প্রথম দিনের আপনারা ভিডিও পাচ্ছেন, পরবর্তী 6 দিনের ভিডিও কিন্তু আপনারা আমাদের এই পেজ এবং চ্যানেলে আপডেট পাবেন।